সুখবর দিলেন idhika পাল। ছোট পর্দা থেকে সফর শুরু ওপার বাংলার অভিনেত্রী idhika পাল। বর্তমানে ভক্ত অনুরাগীরা কিশোরী নামেই তাকে বেশি চেনে। আর এর মধ্যেই দেবের প্রযোজনায় সংস্থার পরবর্তী ছবি রঘু ডাকাত এর সুযোগ পেলেন idhika. ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমিও জানতে পেরেছি, কোনো ধারণা ছিল না। তবে আমার মনে হয় এই সুযোগ পেলে আমার জায়গায় অন্য কেউ থাকলেও না বলতো না, অথবা দুবার ভেবেও দেখত না। হঠাৎ এই প্রস্তাব আসে, আমাকে ডাকা হয় এবং জানতে পারি ছবির কথা। যদিও চরিত্র নিয়ে এখনই কিছু বলা যাবে না, তবে এটুকু বলতে পারি এ ছবিও দর্শকের ভালো লাগবে। তার কথায়, আমি খুব খুশি, খুব উত্তেজিত হয়ে পড়েছি। এটাও দেবদার ড্রিম প্রজেক্ট। সেই ছবিতেও আমাকে ভেবেছে এবং আমাকে আবার বিশ্বাস করেছে, তাই খুশি। দায়িত্ব তো রয়েছেই, আর একটা সুযোগ যখন পেয়েছি সেটাও খুব ভালো করে কাজ করতে হবে। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে প্রথম রঘু ডাকাত ছবির ঘোষণা করা হয়। বড় বাজেটের ছবি বলেই নাকি এর কাজ শুরু হতে সময় লাগছিল। খাদান এর সাফল্যের পরে আবারও চর্চায় উঠে এসেছেন দেবের রঘু ডাকাত। ছবিটি পরিচালনা করছেন ধ্রুব ব্যানার্জি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।